নিয়েছে most popular, most viral medicated product.
Medicated, ডাক্তারের সাজেস্ট করা।
জি, ডাক্তার সাজেস্ট করে এগুলা।
ওকে, আচ্ছা, Kozicare পাশাপাশি কি আছে?
আপনার রোজমেরি অয়েল, রোজমেরি অয়েল আরো ভাইরাল।
রোজমেরি, এটা তো আরো ভাইরাল ভাই। ওকে, রোজমেরি কিন্তু অয়েল নাকি হেয়ার অয়েল?
জি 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 হয়। আর যাদের চুল পড়ার সমস্যা,
তো পাশাপাশি হলো Kozicare। Kozicare আমরা স্কিন কেয়ারে দেখাবো এবং হেয়ার কেয়ারেরও একটা আইটেম নিছি।
জি গ্লোথিন।
মানে এগুলো হলো ফর্সার জন্য বেস্ট, কিন্তু ব্রন থাকলে ব্রনের প্রবলেমগুলো সলভ করবে এবং বয়সের চাপটা কম হবে।
হ্যাঁ আর এই যে কাজটা দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি নিয়ে আসলেন আবার?
ভাইজান আজকে নিয়ে এসেছে most popular, most viral medicated product.
Medicated, ডাক্তারের সাজেস্ট করা।
জি, ডাক্তার সাজেস্ট করে এগুলা।
ওকে, কোন ব্র্যান্ডের আজকে?
জি, Kozicare।
Kozicare খুব পপুলার, অনলাইনে প্রচুর ভাইরাল, কিন্তু এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি?
জি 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 ভাইয়া।
আচ্ছা, Kozicare পাশাপাশি কি আছে?
আপনার রোজমেরি অয়েল, রোজমেরি অয়েল আরো ভাইরাল, এটা আরো ভাইরাল না, আরো ভালো কোয়ালিটি ফুল একটা ভালো প্রোডাক্ট।
রোজমেরি, এটা তো আরো ভাইরাল ভাই, এটা তো প্রচুর ভাইরাল কিন্তু, আরো কোয়ালিটি ফুল। ওকে, রোজমেরি কিন্তু অয়েল নাকি হেয়ার অয়েল?
জি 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 হয়। আর যাদের চুল পড়ার সমস্যা ওনারা এটা ইউজ করবে, চুলের গোড়ায় দিয়ে দিয়ে মেসেজ দিবে, কারণ এটা হচ্ছে সাইজে ছোট, পরিমাণে অল্প, যার কারণে চুলের গোড়ায় গোড়ায় দেবে, যে কোনো গোড়ায় গোড়ায় মেসেজ করবে, সমস্যা দরকার নাই, গোড়ায় গোড়ায় দেবে, কুলাইতে পারবেন না, যে কোনো সমস্যার সমাধান হবে চুল পড়া এনিহাউ, মানে খুশকি মুক্ত হবে, চুল গজাইতে সাহায্য করবে, জি করবে, শক্ত করবে, মজবুত করবে, আগা ফাটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গুড়ায় গুড়ায় চুলে সম্পূর্ণ চুলে দিবেন না, দিলে কিন্তু এত দিয়ে কুলাতে পারবেন না। চুলের গুড়ায় গুড়ায়, ছেলে মেয়ে উভয়ের জন্য চুল পড়া বন্ধ প্লাস খুশকি, চুল গজাতে সাহায্য করবে এবং চুলের গোড়া শক্তও করবে। 100% রোজমেরি তো যারা ইউজ করেন তারা তো জানেনই কতটা কোয়ালিটিফুল।
জি জি
59 ml এর একটা প্রোডাক্ট, এটা কি ইউএস এর একটা প্রোডাক্ট নাকি?
জি ভাইয়া,
এই যে মেড ইন ইউএস এর একটা প্রোডাক্ট, অরিজিনাল তো নাকি?
জি
ওকে, তো পাশাপাশি হলো Kozicare। Kozicare আমরা স্কিন কেয়ারে দেখাবো এবং হেয়ার কেয়ারেরও একটা আইটেম নিছে, যা যেভাবে ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন।
জি জি
তো Kozicare কি কি আছে?
ভাইজান Kozicare আছে সাবান, সিরাম, ক্রিম।
ওকে, তার মানে শুধু ফেসের জন্য নাকি?
জি জি জি, অনলি ফর ফেস।
সাবানটা দিয়ে আগে ওয়াশ করে সিরামটা ইউজ করবেন, সিরামটা ইউজ করার পরে ক্রিমটা, এটা কি কি কাজ করবে Kozicare?
ওয়াশ করে ইউজ করবে, তার সিরামটা ইউজ করার পরে ক্রিমটা দিবে। জি ভাইজান, আপনার বিসমিল্লাহ আমি সাবানটা সম্বন্ধে বলি। দেখেন, অ্যান্টি এজিং, বয়সজনিত আমাদের যে স্কিনের ছাপটা আছে, অ্যান্টি এজিং এর কাজ করবো, ময়শ্চারাইজিং করবে, সান প্রোটেকশন দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটার মধ্যে আছে kojic acid, glutathione, arbutin and vitamin C এবং ই।
75 গ্রামের একটা প্রোডাক্ট।
75 গ্রামের একটা প্রোডাক্ট, মানে একটা সাবানে আপনার দেখেন স্কিনের all care
okay, doctor suggest করা কিন্তু এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুব পপুলার, এটা আপনারা সার্চ দিয়ে দেখবেন।
সাজেস্ট করা একটা অল কেয়ার একটা প্রোডাক্ট। ভাই যে ভিতরটা দেখেন ভাইজান, এগুলো এই যে দেখবেন।
আচ্ছা, বিস্তারিত আমরা যাবো না। সিরাম আছে আর ফেস ক্রিম আছে, মোটামুটি এই কাজই করে।
জি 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 জি
আমরা ডিটেলসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। ঠিক স্টাফ কোয়ার্টারে এসে হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় এই অ্যাক্সেলেটরের এক্সকেলেটরের চলন্ত সিঁড়িতে উঠে হাটের বাম পাশে দেখবেন একটা স্বর্ণের দোকান, ঠিক এটার ফ্রন্ট সাইডে কিন্তু সাউদিয়া কসমেটিক। এখানে কিন্তু আশা করি খুব অথেন্টিক প্রাইসটা প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং খুব রিজনেবল প্রাইসেই কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আশরাফ ভাই, আজকে আমরা দেখি তিনটে আইটেম নিলাম কজিক অ্যাসিডের, সরি কজিকেয়ারের নাকি?
Kozicare.
আচ্ছা, তো সাবানটা তো বললেন কি কি কাজ, সেম একই উপাদান সবগুলোর
জি, এই যে আবার এইটা আবার একটু ভিন্ন করছে দেখেন, এটা স্কিন লাইটিং সিরাম, এটা এই দেখেন kojic acid, arbutin, glutathione, improve the complex, even out the tone.
সিরামটায়। ওকে, ফর্সার জন্য best.
স্কিনটারে glow তো বাড়াবে, টোন মানে একটু টান টান করবো।
আচ্ছা আচ্ছা, সিরামের কাজ তো আপনারা জানেন, বয়সের চাপটা কমাবে, স্কিনটা টান টান সতেজ রাখবে, হ্যাঁ।
জি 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 জি
আর ফর্সা তো মেন কাজ করবে, যে গ্লোথিন দেওয়া আছে, ফর্সার কাজ করবে, কজিক অ্যাসিড দেওয়া আছে।
জি।
আর ক্রিমটারও সেম,
এই যে niacinamide, kojic acid, vitamin C, glutathione.
niacinamide, kojic acid, vitamin C এবং গ্লোথিন, মানে এগুলো হলো ফর্সার জন্য বেস্ট।
হ্যাঁ,
কিন্তু ব্রন থাকলে ব্রনের প্রবলেমগুলো সলভ করবে এবং বয়সের চাপটা কমাবে এই ক্রিমের।
আর এই যে কাজটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এটা গ্লো ইউথফুলি করবে।
এই যে গ্লো করবে, স্কিনটা গ্লো এবং ইউথফুল করবে। আর সানস্ক্রিন ক্রিম আলাদা কিনতে হবে না, এই ক্রিম ইউজ করলে এই যে সাবানও সানস্ক্রিন ক্রিম প্রোটেকশন দিবে, সিরামও দিবে এবং ক্রিমও দিবে।
একটা ব্যবহার করলে, হ্যাঁ
আর যে রিমুভ স্পট, মানে বিভিন্ন ধরনের কালো দাগ থাকলে দূর করবে, ময়শ্চারাইজার করবে।
জি, আউট,
হ্যাঁ
জি, এটা মেস্তার জন্য কাজ করবে, ব্রণের জন্য যেই দাগগুলো আছে ওগুলা রিমুভ করবে, জি, চোখের নিচের কালো দাগ এগুলা দূর করবে।
হ্যাঁ হ্যাঁ, 4-5টা করে কাজ করবে কিন্তু।
এটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, সোজা কথা।
ওকে, একটাতে মানে অলরাউন্ডার, এটা বলতে গেলে অলরাউন্ডার।
জি জি ভাইয়া, জি
ওকে, তা আমরা সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
জি জি, একটা কম্বো প্রাইস বলে দেবো।
আর তারপর একটা কম্বো প্রাইসে বলি। তো আমরা ক্যাল নেই, ক্যালটা নিয়ে কাউন্ট করি। সিঙ্গেল প্রাইস সিরামটা কত রাখা যাবে?
এই সিরামটা রাখবো ভাই 950 টাকা।
950 টাকা। এটা হলো কত এমএল এর?
জি, এটার এমএলটা হচ্ছে ভাইয়া দেখি বলি 30 ml, 30 ml।
30 ml।
জি জি, 30 ml।
আচ্ছা, 30 ml এর এক।
এগুলো মেডিকেটেড প্রোডাক্ট ভাই, এটা 2500 3000 টাকা এককালে বিক্রি করছে আমরা দেখছি।
আচ্ছা, এটা প্রাইসটা আমরা একটু সিঙ্গেল প্রাইসটা কত সিরামের একটু কাউন্ট করি, 950।
জি, 950 টাকা। জি, 950 টাকা।
ওকে, তারপর আর কি আছে?
জি, সাবানটা হয়েছে 600 টাকা।
75 গ্রামের একটা প্রোডাক্ট 600 টাকা।
জি, 600 টাকা। জি, আর ক্রিমটা 550 টাকা।
তারপর আছে ক্রিম 550 টাকা ক্রিম।
জি, মোট আছে এই 3 পিসের দাম 2100 টাকা ভাইয়া, 2100 টাকা।
3 পিসের দাম 2100 টাকা, 3 পিসের দাম।
জি, এটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
কারণ অথেন্টিক প্রোডাক্ট, এগুলো একটু প্রাইস বেশি।
এইসব প্রোডাক্ট ভাই, আমি একটা সাবান আরেকটাকে নিয়ে, ওইটাও ইন্ডিয়ান, ওই বড় একটা ওষুধের কোম্পানির থেকে, খুব নাম করা কোম্পানি, ওর নাম আমার তো দরকার নাই ওটা নেওয়ার।
অনেকে বলে এত প্রাইস কেন ইন্ডিয়া থেকে?
1100 টাকা নেয় এই 75 গ্রামের একটা সাবান, ইন্ডিয়ান, 1100 টাকা নেয় এই সমমানের এই জাতীয় কোম্পানি,
1100 টাকা একটা সাবানের দামই। কারণ কি এত দাম কেন? কারণ কি? ও, অন্য ব্র্যান্ডের।
অন্য ব্র্যান্ডের 1100 টাকা, ওইটা ডাক্তার প্রেসক্রিপশন করে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মেডিকেটেড প্রোডাক্ট এই কারণে।
জি, এটাও মেডিকেটেড।
আচ্ছা, তো 2100 টাকার প্রোডাক্ট কত রাখা যাবে?
জি ভাইজান, ওইটা যদি রাখবো আপনার,
কত রাখা পসিবল, যেহেতু তিনটা যদি একসাথে নেয়?
জি
একসাথে নিলে কত রাখা যাবে? ক্রিম এবং একটা সাবান, এই তিনটা মিলে একটা সেট কত রাখা যাবে?
জি
এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভিউয়ার্স।
পাঠিয়ে দেবেন। 1750 টাকা,
কতজন আসছিল?
2100 টাকা,
2100 টাকার প্রোডাক্ট 1750। তা কত ডিসকাউন্ট আসতেছে?
50 টাকা,
প্রায় 400 নাকি কত? 350, 350 টাকা।
350 টাকা ডিসকাউন্ট।
350 টাকার কিন্তু ডিসকাউন্ট দিয়ে মাত্র 1750 টাকায় কিন্তু এই সেটটা পেয়ে যাচ্ছেন।
এই কম্বোটা পাবেন।
একবারে এই সেটটা নিয়ে নেবেন, স্কিনের জন্য বেস্ট, কিন্তু একটাতেই ভালো কাজ করবে কিন্তু। হ্যাঁ, এরপর যদি লাগলে আবার নিতে পারেন, কিন্তু একটাতে ভালো কাজ রেজাল্ট পেয়ে যাবেন।
জি ভাইয়া নিবেন।
আগে সাবানটা ইউজ করবেন, তারপর সিরামটা, তারপর নাইট ক্রিমটা ইউজ করবেন। ওকে, তারপর আমরা রোজমেরি যে পপুলার যে তেলটা, যদি পাশাপাশি যদি এগুলোর সাথে তেল নিতে চান ওটাও নিতে পারবেন।
জি মাথার তেলের জন্য এই কারণে এটা দিছি আর কি, মানে তেলের চুলেরও তো অনেক সমস্যা থাকে, তা আপনি সাবানটা এই যে এই কারণে এটা দিছি রোজমেরি।
হ্যাঁ, চুল পড়ার অনেক প্রবলেম থাকে। রোজমেরি খুব পপুলার কিন্তু, অথেন্টিক এবং ভাইরাল প্রোডাক্ট।
জি জি ভাইয়া জি
আচ্ছা, রোজমেরি এটা কত এমএল এর জন্য দেখাইছিলাম? 59 ml এর, US এর একটা প্রোডাক্ট।
59 ml।
ওকে, কত রাখা যাবে রোজমেরি?
জি এটা রোজমেরিটা রাখবো আপনার হচ্ছে যে 1600 টাকা, 1550 টাকা রাখবো, 1550 টাকা।
লাস্ট প্রাইস 1550, কারণ এগুলো একটু এক্সপেন্সিভ। অথেন্টিক প্রোডাক্টগুলো ভিউয়ার্স সব জায়গায় একটু প্রাইস বেশি হয়ে থাকে, কারণ অথেন্টিক প্রোডাক্ট এগুলো বুঝতে হবে।
এক্সপেন্সিভ অথেন্টিক প্রোডাক্টগুলো। জি
এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না যে ব্যাড ট্যাক্সের প্রয়োজন হয় না। ইম্পোর্টাররা আনে, তারা ব্যাড ট্যাক্স দিয়ে এনে তাদের একটা প্রফিট করে, প্রফিট করে তারপরে এই বাইরের কাছে আসে, এই বাইরেও একটা প্রফিট দিয়ে তারপর কাস্টমারের কাছে চায়। এই কারণে এত কিছু মানে প্রাইসটা একটু হয়ে যায়।
ভাই, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ডলার ক্রাইসিসের কারণে ইদানিং আমাদের দেশের পণ্যের দামগুলো বেশি, আর নাহলে বেশি হওয়ার কথা না।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে ডলারের বিপরীতে টাকার মানটা একটু দূর, আশা করি ইনশাল্লাহ আগামী অদূর ভবিষ্যতে আমাদের টাকার মানও ইনশাল্লাহ শক্তিশালী হয়ে যাবে।
ওকে, তো ঠিক আছে, 1550 টাকা হলো তেল, আর 1750 টাকা হলো এই কম্বোটা, আর সিঙ্গেল যে প্রাইস নিছি ওইটাতেই নিতে হবে।
কম্বো আর সিঙ্গেল পিস তো বলছি ওইটাই। জি, আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই।
ডেলিভারি চার্জটা এটা আগে দিবেন, বুকিং মানি বাবদ।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।